তো খুড়ারা জীবনটা কালমেঘ বলে না, কালমেঘ নিম পাতা ওয়ালো বেশি তিতা হয়ে গেল, তিতাই পাইরাই গেল জীবনটা আমার। আর কেনে না তিতাবেক বাপ শালা। এতদিন বাদে যদি খেতলায় জল পড়লো, টুকু খেতলায় জল হইলো, তো বলি টুকু লাগাবো তাইলে। গোটা এলাকাটা পুরান দিলে, ঘাঁটে দিলে গোটাই, কিন্তু মানে লাস্টে পালিয়ে একটা ট্র্যাক্টর। তো কোনো রকম বলছে এখন হবে না, দু ঘন্টা বাদে। বলি চল না বাপ, খেতে জল বহে পুরান যাবে যে, একে বাদ চাষি বঠি। কোনো রকম ধরে ধরে লেগলি। তো হড়গচান দিল বাহে এক ঘন্টায় বারোশো টাকা বলছে, এক ঘন্টায় বারোশো টাকা লাগবে। তো ঠিকই আছে, লিবিস তো লিবিস, পয়সা লিবি না। বাহালি উনিশশো টাকা বিল হইল। তো বন্ধুরা বলি তো পাইতে পারে আমার ধান লাগা হবে কি, মানে বিরাট ফুর্তি ঘর চলে আলি। বলি এখন গোটা আটে কামিন দেখবার লেগে ঘচা কুয়ে লাগাই দিব। তো বন্ধুরা আলি ঘর আসে নিয়ে বাইরে আলি কামিন খুঁজতে। তো মানে কি বলবো, কামিনের কোনো মানে কি পালিয়েই নাই। যারে ঘর যাচ্ছি সেই বলছে আজ আমার ঘরে লাগাবো, তো কেউ বলছে আমি এ অমুকে যাব, তো কেউ বলছে ফাল্লার যাব, তো কেউ বলছে আমার পয়সা লিয়ে আছে, কেউ বলছে আমার বেরন লিয়ে আছে, কেউ বলছে আমার মুড়ি লিয়ে আছে, কেউ বলছে আমার ছেলে কাঁদছে, কেউ বলছে মানে বাহানাবাজি শেষই নাই। তো হ্যাঁ বাপ, না যাবি তো সোজা সোজা বললে তো না, আমি তোর ঘর না যাবো। এই তো গল্প পুরাইলো, মানে জ্বালা শেষ নাই, মানে এত ঝামেলা বাপ রে বাপ, কি বলবো, কপালে মানে জ্বালা শেষই নাই বন্ধুরা। শালা মনটা হচ্ছে যে ইয়ারলে ভালো যে খেতলা বিকে দিয়ে আরামসে ঘুরে বুললো বিন্দাস। বেকার জমিটার কি দাম যদি চাষেই ভালো নাই হইলো তো। আর এক তো বাজ খেত, দুদিন পরে জলটা হয়ে পুরান যাবে, তখন কি হবে?